আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো এমন একটি দেশের বিষয় নিয়ে যার রহস্য এবং কঠোরতার জন্য পুরো বিশ্বে পরিচিত। হ্যাঁ, আমি কথা বলছি উত্তর কোরিয়া নিয়ে। এই দেশটি এমন এক জায়গায় যেখানে জনগণের ওপর সরকারি নিয়ন্ত্রণ চরম পর্যায়ে এবং সেই সরকারের প্রধান হচ্ছে কিম জং উন। তবে আজকের ভিডিওটি কিম জং উনকে নিয়ে নয়, বরং তার স্ত্রী রি সোল জুকে নিয়ে। কে এই নারী, তার জীবন কেমন এবং কেমন পরিস্থিতির মধ্য দিয়ে তাকে যেতে হয়, এই সব কিছুই জানানো হবে আজকের এই ভিডিওতে। প্রথমে আমরা জানব ri sol ju কে। কিম জং উনের স্ত্রী ri sol ju নামটি যতটা পরিচিত ততটাই রহস্যময়। মজার বিষয় হচ্ছে এটি তার আসল নাম নয়। মনে করা হয় উত্তর কোরিয়ার সরকার তার নাম পরিবর্তন করেছে এবং এর পেছনে রয়েছে গোপনীয়তার এক শক্তপোক্ত দেয়াল। ri sol ju জন্মগ্রহণ করেছে উনিশশো পঁচাশি থেকে উনিশশো উননব্বই সালের মধ্যবর্তী কোনো সময়ে, কিন্তু সঠিক তারিখ কেউ জানে না। তার পরিবার ছিল উচ্চশিক্ষিত। তার বাবা ছিলেন একজন অধ্যাপক এবং মা ছিলেন ডাক্তার। উত্তর কোরিয়ার মতো দেশের জন্য এটি ছিল বিশাল সম্মানের ব্যাপার। ri sol ju একজন গায়িকা ছিলেন। তিনি উত্তর কোরিয়ার একটি সাংস্কৃতিক সংগঠনে অংশ নিয়েছিলেন এবং বিভিন্ন অনুষ্ঠানেও পারফর্ম করতেন। তবে কিম জং উনের সাথে বিবাহের পর তার সমস্ত অতীত মুছে ফেলা হয়। তার গানের ভিডিও এবং পারফরমেন্সের সমস্ত রেকর্ড ধ্বংস করা হয়। এখন আমরা জানব কিভাবে কিম জং উনের সাথে ri sol ju এর পরিচয় হলো। এ বিষয়ে স্পষ্ট কোনো তথ্য নেই, তবে অনেকে মনে করেন উত্তর কোরিয়ার গোয়েন্দা সংস্থাগুলোর মাধ্যমে ri sol জুকে কিম জং উনের জন্য বেছে নেওয়া হয়েছে। দুই হাজার নয় সালে তাদের বিয়ে হয়, কিন্তু তিন বছর পর্যন্ত এই খবর গোপন রাখা হয়। দুই হাজার বারো সালে প্রথমবারের মতো কিম জং উনের পাশে ri sol জুকে দেখা যায় এবং তখনই জনগণের কাছে তাদের বিষয়টি প্রকাশ পায়। শোনা যায় কিম জং উনের বাবা কিম জং ইল ছিলেন এই বিষয়ের মূল উদ্যোক্তা। চলুন এখন জেনে নেই ri sol জুয়ের জীবন কেমন। ওপর থেকে দেখতে পারি ri sol জুয়ের জীবন রাজকীয় মনে হতে পারে। দামি পোশাক, অভিজাত গহনা এবং ক্যামেরার ঝলকানির মাঝে দেখা যায় তাকে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। উত্তর কোরিয়ার কোনো কিছুই সহজ নয়। ri sol জুয়ের জীবনের প্রতিটি মুহূর্ত নিয়ন্ত্রিত। তিনি কোথায় যাবেন, কার সাথে কথা বলবেন, এমনকি তার চুলের স্টাইল কেমন হবে সেটাও নির্ধারণ করা হয় সরকারের মাধ্যমে। শোনা যায় ri sol জুয়ের চুল ছোট রাখার অনুমতি নেই, তাকে লম্বা চুল রাখতেই হবে। শুধু নির্দিষ্ট কিছু স্টাইলে চুল বাঁধার অনুমতি রয়েছে। ri sol জুয়ের সাথে বর্তমানে তার পরিবারের কী রকম সম্পর্ক রয়েছে এটা আরও বেশি চাঞ্চল্যকর বিষয়। তা হচ্ছে ri sol ju দীর্ঘদিন তার বাবা মায়ের সাথে যোগাযোগ করতে পারেনি। কিম জং উনের আদেশে তাদের মধ্যে দূরত্ব তৈরি করা হয়েছে। এমনকি গোপনে ধারণ করা তার বাবা মা নিজেরাও নাম পরিবর্তন করে গোপন জীবনযাপন করছে। ri sol ju নিজের ইচ্ছা মতো মোবাইল ফোন, ইন্টারনেট ব্যবহার করতে পারেন না। উত্তর কোরিয়ার এমনিতেই বিশ্ব থেকে বিচ্ছিন্ন, তবে ri sol জুয়ের জন্য এই নিয়ন্ত্রণ আরও বেশি কঠোর, কারণ সাইবার অ্যাটাকের আশঙ্কা থেকে তাকে দূরে রাখা হয়। তার স্ত্রীর জন্য কি মুভি দেখা বা দেশ ত্যাগ করা সম্ভব?
না ভাই, কোনোভাবেই সম্ভব না। উত্তর কোরিয়াতে বিদেশি মুভি দেখা কঠোরভাবে নিষিদ্ধ। এমনকি রি সল জুও কোনো হলিউড মুভি বা কোরিয়ান ড্রামা দেখতে পারে না। সরকারি টিভি চ্যানেলে শুধু কিম জং উনের প্রশংসা এবং দেশের গৌরবগাথা প্রচার করা হয়। আর যদি নিজের দেশ ছেড়ে বাইরে যাওয়ার ইচ্ছাও করে থাকে সেটিও সম্ভব নয়। যদিও কিছু রাষ্ট্রীয় সফরে তাকে দেখা যায়, কিন্তু সেগুলো সবই সম্পূর্ণ নিয়ন্ত্রিত। রি সল জু যদি কোনো প্রকার ভুল করে তাহলে তার কি হবে? উত্তর কোরিয়ার ভুল করা মানে নিজের জীবন ঝুঁকিতে ফেলা। রি সল জুয়ের কোনো ছোট ভুলও তার জন্য বিপদের কারণ হতে পারে। সরকারের কড়া নজরদারির মধ্যে তার প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করা হয়। এসব কিছু শুনে মনে হতে পারে রি সল জুয়ের জীবন স্বপ্নের মতো, কিন্তু বাস্তবে এটি সোনার খাঁচা। ক্ষমতার চূড়ায় থেকেও তিনি স্বাধীন নন। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। এরকম আরও চমকপ্রদ এবং অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।